দাম একটু বেশি হইল, কিন্তু রুচি সঙ্গত খাওয়া পাওয়া যায়।
নদীর মাছ।
আমাদের বিলে না।
ডিম কত করে? দেশি দেশি মুরগি ডিম না? কত করে? সত্তর। আজকে এমন একটা জায়গায় এসেছি যে জায়গাটা কখনো আসলে পুরাতন হয় না, যুগ যুগ পেরিয়ে গেলেও এখনো নতুন অবস্থায় আছে। আসলে আমাদের দৌলতপুরের নতুন বাজার আসছি আজকে সকালের বাজার। আর গ্রামীণ বাজার মানেই টাটকা শাকসবজি এবং স্থানীয় খাল বিলের নদ নদীর মাছে ভরপুর। আহ, তা খামার উৎপাদিত মাছের ভিড়ে যখন আসলে দেশীয় মাছগুলো হারিয়ে যাচ্ছে, সেই জায়গায় টাটকা মাছ শাকসবজি অনেকটাই তৃপ্তি যোগায় স্থানীয় মানুষদের। আজ ঘুরে দেখাবো দৌলতপুরের নতুন বাজারের সকালের বাজার। গাজীপুর সিটি কর্পোরেশনের ছত্রিশ নং ওয়ার্ডের দৌলতপুরের নতুন বাজার এটি। বাজার শুরু হয় সাধারণত ভোরে, তবে সূর্যের রশ্মি তীব্র হওয়ার আগেই শেষ হয়ে যায় এ বাজারের কেনাকাটা। ভোরের সজীবতার মতোই এই বাজারের সব সবজি, মাছ টাটকা ও সতেজ এবং সজীব।
একটু কাঁচা টাটকা পাওয়া যায়, এই তো টাটকা পাওয়া যায়।
টাটকা সব
এলাকার এলাকার শাকসবজি তরি তরকারি দাম একটু বেশি হইল, কিন্তু রুচি সঙ্গত খাওয়া পাওয়া যায়।
দাম ঠিকঠাক আছে নাকি?
এই যখন এই যে শিং মাছ, এই যে বিলের মাছ, এগুলা ওই যে ওইটা ওইটা এটা আবার খামারের মাছ, ওই যে ওইটা।
স্থানীয়দের উঠানের কিনারায় কিংবা খেতে উৎপাদিত সবজির একটা বড় যোগান হয় এই বাজারে। আশেপাশের এলাকার মানুষ ছুটে আসেন তাদের উৎপাদিত পণ্য এই বাজারে বিক্রয় করতে। আবার দূর দূরান্ত থেকে অনেকেই ছুটে আসেন এখানে স্থানীয়দের টাটকা অর্গানিক সব পণ্য ক্রয় করতে। কলা কত করে?
তিরিশ টাকা আলি ভাই।
এই গাছের কলা আপনার কাছে না কিনে আনছেন?
আমার কাছে
আপনার কাছে।
কলা আনছি, আম আনছি, কাঁঠাল আনছি।
কত করে দাম?
একশো আশি, একশো আশি।
আপনার আপনার গাছের?
আমার কাছে।
হ্যাঁ তো ওই নিচে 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 এই হ্যাঁ এলাকা নিচে নিচে।
এটা কি এলাকার আম? এলাকার আম এটা কত করে বিক্রি করতেছেন?
বেশি না, সত্তর টাকা।
মিষ্টি না টক?
একবার করা মিষ্টি, খাইয়া দেখে নিবেন, কোনো সমস্যা নেই।
সবজি ও মাছের পাশাপাশি এইখানে পাওয়া যায় স্থানীয়দের গৃহে পালিত দেশি মুরগি, হাঁস, কবুতরের বাচ্চা। এটা এই বাজারের একটা অন্যতম সেরা বৈশিষ্ট্য।
খাঁটি দুধের বড্ড অভাব থাকলেও এ বাজারে সাধারণত স্থানীয়দের বাসায় পালিত গরুর দুধ বিক্রি করতে আসতে দেখা যায়।
কাকার দুধের দাম কত?
ধরুন আছে, আবার দাম না করবে খাই যা বাইশ টাকা খাইবো।
আমি আজকে দাম জানতে চাচ্ছি, আজকে আজকে দাম জানতে চাচ্ছি আজকে।
হ্যাঁ হ্যাঁ, দাম যায় যায় না, না তুমি মাইসের নিব যা হয়েছে কারণ দশটা কম দিবা, সমস্যা কি? তাহলে
এটা কোন জায়গার মাছ? নদীর। এটা তিতপুটি কত করে?
দেড়শো টাকা।
দেড়শো। এটা তো কম আছে আবার। কোন জায়গার মাছ এগুলো আঙ্কেল?
খাবার বিলাসী মানুষ যারা রয়েছেন, যারা একটু টাটকা ভালো অর্গানিক খাবার খেতে চান, তারা চলে আসতে পারেন এই বাজারে এবং নিয়ে যেতে পারেন টাটকা সব সবজি এবং মাছ। অপুদান, দৌলতপুর, গাজীপুর।